Beauty is here. কি চমৎকার দৃশ্য! ধানগুলা পেকেছে, ধানগুলা ক্ষেত থেকে বা জমি থেকে নিয়ে যাওয়ার জন্য কাটা হচ্ছে। খুবই চমৎকার একটি দৃশ্য চোখে পড়লো। সেনাবাহিনীর গাড়ি দেখা যাচ্ছে অনেকগুলা, তারাও জ্যামের মধ্যে পড়ে আছে। পুরো রাস্তা ফাঁকা, খারাপ লাগতেছে ওই রাস্তায় উঠতে পারলাম না। আর এইসবই উপভোগ করার জন্য আমরা এলাকা থেকে বাইরে বের হয়ে আসি মাঝে মধ্যে, প্রকৃতির সাথে প্রেমের জন্য। ভাই বৃষ্টি তো আবার পড়তেছে। বৃষ্টির কারণে একটু ব্রেক দিতে হয়েছিল, বৃষ্টি শেষ, এখন আবার যাত্রা শুরু করছি। না চাপাইলেই চলে কেউ। এতক্ষণ ছিল ধুলাবালি, এখন হয়ে গেছে কাদা। অনেক সতর্কতার মধ্যেই চালাইতে হইতাছে, কারণ বাম পাশে খুব অল্প জায়গা আছে যাওয়ার। এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এটা কোনো কাজ করে, দুই দিক দিয়ে চাপায় রাখছে, এখন আবার ভিতর দিয়ে ঢুকতে হবে। এই হাইসটা আবার আইনা চিপায় ঢুকায় রাখছে। আরে দুইটা গাড়ির মধ্যে দেওয়া দরকার। এই যে কি সুন্দর রাস্তাটা সাইড রাখবো, ব্যাক কলের বাচ্চায় সাইড না কইরা চাপায় রাখছে আরো। এই যে উল্টা সাইড দিয়ে আরেকটা রিক্সা ঢুকছে, এখন আবার চিপায় ঢুকতে হইব। রাইকা চলে গেছে। পুরো রাস্তা জুড়ে জ্যাম আর জ্যাম। রাস্তা ফিনিশিং এর কাজ চলতেছে, এখনো ফিনিশিং হয়ে গেছে, পর্যবেক্ষণ করতেছে সম্ভবত। পুরো রাস্তা ফাঁকা, খারাপ লাগতেছে ওই রাস্তায় উঠতে পারলাম না। যদিও ফল্ট কারো না, রাস্তার কাজ বাকি আছে তাই এখনো ছাড়ে নাই।
কি হইলো, মুরব্বী এই জায়গাটা যাইতে পারলো না? সেনাবাহিনীর গাড়ি দেখা যাচ্ছে অনেকগুলা, তারাও জ্যামের মধ্যে পড়ে আছে। কে জানে এই গাড়িগুলা কবে নাগাদ পৌঁছাতে পারবে তাদের গন্তব্যে। পুরো স্টাক হয়ে আছে, পুরো রাস্তা জুড়ে জ্যাম আর জ্যাম। সামনেও আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি দেখা যাচ্ছে। সাইডই রাখে না যাওয়ার জন্য, একটু ডান পাশে চাপায় রাখবো, সুন্দর করে আমরা চলে যেতে পারতাম। মিডলে রাখছে, মিডলে রাখার কারণে যাওয়ার জন্য একটু অসুবিধা হয়ে যায় মাঝে মধ্যে। ওয়াও, বিউটি is here, কি চমৎকার দৃশ্য। ধানগুলা পেকেছে, ধানগুলা ক্ষেত থেকে বা জমি থেকে নিয়ে যাওয়ার জন্য কাটা হচ্ছে। খুবই চমৎকার একটি দৃশ্য চোখে পড়লো। আগে আমাদের এলাকার মধ্যে এরকম দৃশ্য থাকতো, বাট এখন বিল্ডিং হয়ে গেছে বিভিন্ন জায়গায়, বড় বড় বিল্ডিং, ওচা দালান কোঠা, তার জন্য আর এরকম দৃশ্য আর দেখা যায় না। আর এইসবই উপভোগ করার জন্য আমরা এলাকা থেকে বাইরে বের হয়ে আসি মাঝে মধ্যে, প্রকৃতির সাথে প্রেমের জন্য।
ভাই বৃষ্টি তো আবার পড়তেছে। তো বৃষ্টির মধ্যে সুন্দর একটি বিকেল। ডান পাশে কি সুন্দর জায়গা রেখে দিছে আমার জন্য, তাই আমি চলে আসলাম। এটা কোন জায়গা ভাই? রেল লাইন দেখা যাচ্ছে। কি ভাই এটা কোন জায়গা? ইতিমধ্যে আমরা গাজীপুর বাইপাসের খুব কাছাকাছি আছি, বা বাইপাস বলে জায়গাকে। দাঁড়াইবেন? বৃষ্টি দেখা যাইতেছে ভাই, দাঁড়াইতে বলতেছে, তাই একটু দাঁড়াই এখানে।